নবীজি তাবুক যুদ্ধ থেকে আসছেন অথবা খায়বার যুদ্ধ থেকে আল্লাহ নবী আসছেন। আসার পর আল্লাহ নবী বাসায় ঢুকলেন। বাসায় ঢুকার পর দেখে ফিসাহওয়াতিহা সিতরুন, বাসায় একটা তাক দেখা যায়, ওই তাকের সামনে পর্দা দেওয়া। তাক, তাকের সামনে পর্দা। তাক চিনেন তো? এটা মা বোনরা ভালো চিনে, ওই লবণ রাখে, এটা সেটা রাখে, এই তাক। নবীজি যখন বাসায় ঢুকলেন, ঢুকার পর আল্লাহ নবী দেখলেন হাব্বাত রিহুন, একটা বাতাস আসছে। আসার পর কাশাফা নাহিয়াতা সিতরি, তাকের সামনে থেকে বাতাসে পর্দাটা সরে গেছে। তাক ছিল, তাকের সামনে পর্দা, সামনে থেকে বাতাসে পর্দাটা সরে গেছে। পর্দা সরে যাওয়ার পর আল্লাহ নবী তাকায় দেখেন আন বানাতিন লি আয়েশা লুআবিন, আম্মা জান আয়েশা সিদ্দিকার কিছু খেলনা এই পর্দার আড়ালে, কিছু খেলনা ওই পর্দার আড়ালে ছিল। তিনি তখন ছোট মানুষ ছিলেন, বয়স কম ছিলেন, এগুলা দিয়ে তিনি খেলতেন। নবীজি বলেন, আয়েশা এগুলা কি? আম্মা জান জবাব দিলেন, বানাতি, এগুলা আমার মেয়ে। কি বললেন? এগুলো আমার। এখনো দেখবেন ছোট ছোট মেয়েরা এরকম বাচ্চারা খেলাধুলা করে, দেশ গ্রামে আছে এখন, আমার মেয়ে। নবীজি বললেন, মেয়ে এটা বুঝতে পারছি, মা আরা হাদাল্লাযী ওয়াস্তাহুন্না, আয়েশা এই মেয়েগুলার মাঝখানে এটা কি একটু বলো তো আমারে। আম্মা জান বললেন, আপনি কি এটা চিনেন না? এটা ঘোড়া। কি এটা? ঘোড়া। নবীজি বললেন, আয়েশা ঘোড়া এটা আমি চিনছি, তবে তোমার ঘোড়ার দেখি দুইটা ডানা, মানে ঘোড়া বানাইছে এটার আবার দুইটা ডানা, কাপড় দিয়ে ঘোড়াটা বানাইছে, দুইটা ডানা। নবীজি বলেন, আয়েশা আমিও জানি এটা ঘোড়া, তবে ঘোড়ার দেখি দুইটা ডানা। আম্মা জান জবাব দিলেন, আমা সামিআতা আন্না লি সুলাইমানা খাইলান লাহা আজনিহা, আমার ঘোড়ার তো মাত্র দুইটা ডানা, আপনি কি শুনেন নাই সুলাইমান নবীর একটা ঘোড়া ছিল, এটির ডানা ছিল অনেকগুলা, আমার ঘোড়ার তো মাত্র দুইটা ডানা। শিশু সুলভ এই জবাব যখন আল্লাহ নবী শুনলেন, শোনার পর নবীজির যখন আম্মা জান বুঝাইয়া দিলেন, হুজুর আপনি কি শোনেন নাই আমার ঘোড়ার তো দুইটা ডানা, সুলাইমান নবীর ঘোড়ার তো অনেকগুলা ডানা, সেই হিসাবে আমার ঘোড়ার ডানা কম আছে। আল্লাহ নবী শুনলেন, আম্মা জান বলেন, শোনার পর দহিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা বাদাত নওয়াজিজুহু, নবীজি এমন সুন্দর করে একটা হাসি দিলেন, আল্লাহ নবীর হাসির কারণে মারির দাঁতগুলা দেখা যায়, আমি তাকায়া তাকায়া দেখতে লাগলাম।